আজ উনিশ নভেম্বর মঙ্গলবার দেশজুড়ে প্রয়াত ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী পালন করল কংগ্রেস কর্মীরা। পুরো দেশের সাথে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জ জেলাতেও শ্রদ্ধার সাথে কংগ্রেস কর্মীরা পালন করলেন ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী। করিমগঞ্জ ইন্দিরা ভবনে প্রথমে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন করিমগঞ্জ কংগ্রেসের কার্যকর্তারা। এদিন এক আলোচনা সভারও আয়োজন করা হয় করিমগঞ্জ ইন্দিরা ভবনে। উক্ত আলোচনা সভায় জেলা সভাপতি রজত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজ ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তিসূর্যা, ভারতরত্ন, আয়রন লেডি প্রয়াত শ্রীমতী ইন্দিরা গান্ধী একশো আটতম জন্মবার্ষিকী। প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা করিমগঞ্জ জেলা কংগ্রেস ভবনে ইন্দিরাজির জন্মদিন আমরা উদযাপন করছি। আমরা সবাই জানি যে উনিশশো সতেরো ইংরেজির উনিশে নভেম্বর এলাহাবাদে জন্মগ্রহণ করেছিলেন এই মহিয়সী নারী এবং একটানা সতেরো বছরেরও অধিক প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। পণ্ডিত জওহরলাল নেহেরু পর অধিককাল শ্রীমতী ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের শাসন ক্ষমতায় ছিলেন। উনিশশো সাতাত্তর ইংরেজিতে তথাকথিত বিরোধী বলে আমরা যাকে বলি, তারা আওয়াজ তুলেছিল। দেবকান্ত বড়ুয়া বলেছিলেন, Indira is Indira, India is Indira, Indira is India, India is Indira. That was the slogan of the then India. ভারতবর্ষের তখনকার এটাই ছিল স্লোগান। এবং আমরা সবাই জানি যে উনি ওনাকে কিভাবে হত্যা করা হয়েছে এবং ওনাকে হত্যা করার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে ভুবনেশ্বরের একটি সভায় ইন্দিরাজি বলেছিলেন যে আমার শরীরের শেষ রক্তবিন্দু এই দেশমাতৃকার কাজে যদি লাগে আমি নিজেকে ধন্য মনে করব। সেই ইন্দিরা গান্ধীর, সেই এশিয়ার মুক্তিসূর্যের আজকে জন্মদিবস।
তো আজকে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি, কেন্দ্র এবং রাজ্য সরকারের পরিচালনায় আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, আপনারা জানেন, মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে। আমার বর্তমান ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় নেতা, প্রাক্তন সভাপতি নিখিল ভারত কংগ্রেস কমিটি, উনি পরিষ্কার ভাষায় বলেছেন গতকাল যে আজকে উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে জাতির জনক মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ দিগ্গজ নেতাদের নেতৃত্বে এই দেশ যখন স্বাধীন হয়েছিল, তখনও এই স্লোগান উঠেনি ভারতবর্ষে, কারণ ভারতবর্ষ প্রাক স্বাধীনতা থেকে শুরু করে এখন পর্যন্ত ভারতবর্ষ এক আছে বলে আমরা বিশ্বাস করি, আমরা যারা কংগ্রেস করি। কিন্তু আজকে নির্বাচনকে কেন্দ্র করে মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে আজকে বলা হচ্ছে বাটোগে তো কাটোগে। What does it mean? बांटोगे तो काटोगे का मतलब क्या है? ভারতবর্ষের মানুষ এক ছিল, ভারতবর্ষের মানুষ আজকেও এক আছে। আমরা এক ছিলাম, আমরা আজকেও এক আছি। তাই আজকে এই আমাদের প্রয়াত নেত্রী, যাকে আমরা ইন্দিরা মাই বলে আমরা আমরা সম্বোধন করি সমগ্র ভারতবর্ষের মানুষ, এবং দেবকান্ত বড়ুয়ার সেই শ্লোকের সঙ্গে মিলিয়ে আজ আবার আমি বলতে চাই, Indira was India and India was Indira, till India is Indira, India is Indira. ভারতবর্ষে যতদিন থাকবে ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে যে জায়গায় নিয়ে পৌঁছিয়েছেন, আজকে বিগত দশ বছরের শাসনকালে ভারতবর্ষকে পঞ্চাশ বছরের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে বলে আমরা আজকের এই জন্মদিনে, ইন্দিরাজির জন্মদিনে আমি দাবি করছি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে। এই দেশকে যে ক্ষতি হয়েছে এই দেশের, তা পূরণ করতে আগামীতে আরো পঞ্চাশ বছর সময় লাগবে। যে বিভিন্নতার অনেকতায় মে একতা, আমাদের ভারতবর্ষের কনসেপ্ট কি ছিল? যে অনেকতায় মে একতা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এটাই ছিল ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের কনসেপ্ট। আমাদের শ্রদ্ধা নিবেদন করে এবং তার ওনাদের যে স্বপ্ন ছিল ভারতবর্ষের, সেই ভারতবর্ষ কংগ্রেস যতদিন থাকবে, চন্দ্রসূর্য যতদিন থাকবে, মন্দির মসজিদ যতদিন থাকবে, ততদিন পর্যন্ত কংগ্রেস এই ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে অটুট রাখার জন্য বদ্ধপরিকর।